হাসপাতালে নেই নিরাপত্তা রক্ষী, নেই আলোর ব্যবস্থাও। আর এই সুযোগকে কাজে লাগিয়েই অবাধে চলছে দুষ্কৃতীদের আনাগোনা। বহিরাগতরা এসে জায়গা দখল করছে ক্রমশ। রাতের অন্ধকারে বহিরাগত আর মদ্যপদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে বাঁকুড়ার কেঞ্জাকুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অব্যবহৃত নার্স চিকিৎসকদের কোয়ার্টার, এমনটাই অভিযোগ। কোথাও পড়ে রয়েছে একাধিক মদের বোতল, প্লাস্টিকের গ্লাস, কোথাও বা অন্যান্য নেশার সামগ্রী। স্থানীয় এবং কর্মরত স্বাস্থ্যকর্মীদের দাবি, এটা নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই সন্ধ্যা নামলে হাসপাতালের অব্যবহৃত কোয়ার্টারগুলিতে মদ এবং জুয়ার আড্ডা বসে। চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের করার কিছুই নেই, বহিরাগতদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। ইতিপূর্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এ বিষয়ে হস্তক্ষেপ করার আবেদন জানানো হলেও সমস্যার কোনো সমাধান হয়নি। প্রশাসনকে আরও বেশি কড়া হতে হবে বলে তারা জানিয়েছেন এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে, কারণ ক্রমশ বহিরাগতদের দাপাদাপি বাড়ছে, দুষ্কৃতীদের আনাগোনাও বাড়ছে।
দেখুন, আমাদের হসপিটালে পরিষেবা নিয়ে তো আমরা কখনোই বলবো না, বা এখানকার যারা এলাকাবাসী, যা কেঞ্জাকুড়া অনেকটা জায়গা জুড়ে অনেকজন মানুষ এখান থেকে পরিষেবা পায়, কখনো পরিষেবা নিয়ে কোনো রকম কোনো প্রবলেম এখানে এখনো পর্যন্ত আমাদের এত বছরে আমরা ফেস করিনি। বা এখানকার মানুষ প্রচন্ড রকম আমাদের সঙ্গে কোঅপারেট করেই চলেন, প্রচন্ড রকম কোঅপারেট করেন। কিন্তু যেটা প্রবলেম আমরা ফেস করছি, যেটা যে দেড়টা বা দুটোর পর থেকে এখানে আহ কিছু ছেলেরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি যে, মানে যেটা আমাদের চোখে হয়তো পড়ে না, কিন্তু আমরা আমাদের কাছ থেকে ইনফরমেশন আছে যে বিকেল বেলায় এই জায়গাটা প্রচুর ছেলেরা বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম, যেমন মেনলি ড্রিঙ্কের বটল পড়া থাকে, সেগুলো আমরা কিন্তু আমাদের চোখে পড়ে। এগুলো আমরা আমাদের ওপর মহলকে যতটা সম্ভব যেইভাবে ইনফরমেশন দেওয়া দরকার ঠিক সেরকম ভাবে না হলেও মোটামুটি ওনারা ইনফর্ম। হয়তো ওনারাও একসময় সিভিক পুলিশ দিয়েছিলেন, তারপরে বিভিন্ন কাজের চাপে সিভিক পুলিশকে এখান থেকে তুলে নিয়েছেন। আহ তো জাস্ট it, এটাই।
মানে কি বলবো, কাজ করছি করছি কিন্তু কাজ করছি করছি কিন্তু আমাদের কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই। আমরা সবসময় ভয়েই থাকি, কারণ এখানে ড্রিঙ্ক ড্রিঙ্ক করে প্রত্যেক দিন প্রত্যেকটা পাবলিক আসে, প্রায়ই পাবলিক আসে, ড্রিঙ্ক করেই আসে তারা। এবং ওরা এসে কি করবে না, ওরা এই যে আমাদের যেটা সিসি ওপি এসে বলবে ওইগুলো দে, আমরা তো ওগুলোর জন্য আলাদা বক্স করে দিয়েছি, সব করেছি, কিন্তু তাও ওরা জানেন তো আমাদেরকে হ্যারাসমেন্ট একটা, এতে আমাদের ভয়, কাজ করতে আমাদের ভীষণই অসুবিধা হচ্ছে।
যে কোয়ার্টারগুলো এখানে আছে কি অবস্থা, কি দেখছেন?
কোয়ার্টার কোয়ার্টারগুলো তো মানে না থাকার জন্য, মানুষ না থাকলে যা হয়, দরজা ভাঙা, তারপরে ফ্যান চুরি হয়ে গেছে, লাইট চুরি হয়ে গেছে, আর বলার কিছু নেই। একটা সিকিউরিটির ব্যবস্থা হলে সব থেকে ভালো হয়, আর তাহলে আমাদেরও কাজ করতে সুবিধা হয়, আমরা ভয়ে কাটাবো না। এই সামান্য আপনি দেখুন, আমার ফ্রন্ট গেট আছে, আমার আর কোনো দ্বিতীয় গেট নেই। তাহলে আমি আমার যদি কিছু হয়, আমি বেরোবো কোন দিকে, আমি ডাকবো কাকে, আমি বলবো কাকে যে আপনারা কেউ আসুন আমাকে একটু হেল্প করুন, আমার কেউ নেই।
সমাজ আড্ডা হয়ে গেছে।
হ্যাঁ, পুরোটাই পুরোটাই। আপনি জাস্ট তিনটের পর একবার এসে দেখবেন, সবাই দেখবেন এখানে ঢুকতে শুরু করছে কোয়ার্টার গুলো। এই ছোট থেকে শুরু করে ধরুন চোদ্দ পনেরো বছর থেকে শুরু করে বাইশ বছরও আছে, আঠাশ বছরও আছে, চল্লিশ বছরও আছে, পঞ্চাশ বছরও আছে। দেখবেন এখানে। আর আপনি বোতল দেখে আপনি একবার জাস্ট পিকচারটা তুলুন, দেখুন বোতলে ভর্তি হয়ে আছে, প্রচুর বোতল। পুরোটাই পুরোটাই ভয় লাগে। এই মানে যদি দিদিদের কোনো মিটিং থাকে, ডক্টর বাবুরা বা স্টাফ নার্সদের কোনো মিটিং থাকে বা কিছু থাকে বা ওনারা বেরিয়ে গেল, তখন মনে হয় তাহলে আমরা কি করবো, আর কতক্ষণ থাকবো। আমি তো মাঝে মাঝে খাতাপত্র নিয়ে পিএসসি ওখানে যেয়ে বসি, ফার্মাসিস্ট দাদা থাকেন ওখানে যেয়ে বসি, যে বললো শাশুড়ি দি এখানে বসুন আপনি কাজটা করুন। আমি ওখানে মাঝে মাঝে ওখানে নিয়ে বসি, এখানটায় সব তালা মেরে দিত, আমার তো উপায় থাকে না।
Deputy C M O H three doctor Sajal Biswas জানিয়েছেন, পরিকাঠামোগত উন্নয়ন করা হবে স্বাস্থ্যকেন্দ্রের। যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেই সমস্যা সমাধানের জন্য উচ্চ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। নিরাপত্তাজনিত যে সমস্যার কথা জানা যাচ্ছে হাসপাতালের তরফে, সেই নিরাপত্তাজনিত সমস্যা সমাধানে যাতে পদক্ষেপ গ্রহণ করা হয় তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
এটা তো অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমাদের বিভিন্ন গ্রামীণ হাসপাতাল গুলোতে বা স্বাস্থ্যকেন্দ্রগুলোতে যে কোয়ার্টারের অবস্থা খুব খারাপ, গেঞ্জিয়াকোড়ার অবস্থাও খুব খারাপ, আরও অন্যান্য বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কোয়ার্টারের অবস্থা সত্যি সত্যি খুব খারাপ বা চারপাশে বাউন্ডারি ওয়াল না থাকার ফলে সেখানে নিরাপত্তার একটা সমস্যা রয়েইছে, সেটা আছে। যেটা মূলত আমাদের ইন্ডিয়ান পাবলিক হেলথ স্ট্যান্ডার্ডের যে সার্ভে কাজ চলছে সেখান থেকে দেখানো হবে যে এইগুলো খারাপ আছে বা ভেঙে পড়েছে বা এখানে বাউন্ডারি ওয়াল নেই, যার ফলে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, এবং সেটার ফলে আলটিমেট হয়তো সেখান থেকে ইন্ডিয়ান পাবলিক হেলথ স্ট্যান্ডার্ড অনুযায়ী যে আমাদের অ্যালটমেন্ট হওয়ার কথা বা যে কাজগুলো হওয়ার কথা সেখান থেকে হয়তো কাজ হওয়ার সুযোগ একটা রয়েছে। কিন্তু এই মুহূর্তে আমরা প্রশাসনের কাছে আমরা জানাবো বা প্রশাসনকে আমরা চিঠি করব, আমাদের বিএমওএইচ রয়েছে ওনাকেও আমি বলবো যে প্রশাসনকে জানাতে, পুলিশ এবং লোকাল প্রশাসন, তারা যাতে ইমিডিয়েট অন্তত সেই জায়গার নিরাপত্তাটা, কারণ কোথাও ভেঙে পড়ে আছে বলে সরকারি জায়গায় তো আর আড্ডা মারা যায় না বা সরকারি জায়গায় কোনো খারাপ কাজ করা যায় না, সেই আইন শৃঙ্খলার বিষয়টা তাদেরকে দেখার জন্য আমরা অনুরোধ করছি। পুলিশ প্রশাসন বা বিডিও তাদেরকেও আমরা বলবো যে আইন প্রশাসনের জায়গাটা যাতে দেখা হয়। কনস্ট্রাকশনের ব্যাপারটা নিশ্চয়ই আমাদের ইন্ডিয়ান পাবলিক হেলথ স্ট্যান্ডার্ড অনুযায়ী যাতে আমাদের কাজ হবে সেখানে নিশ্চয়ই এটাকে ধরে নেওয়া যাবে বা।
এখানে অবস্থা যাচ্ছে তাই, এটা মানে কোনো ব্যাপার না, খুব খারাপ অবস্থা। এই তো নাইটে এখানে সারা সন্ধ্যার থেকে এখানে জুয়া আড্ডা হয়, কত রকম মদ খায়, ইয়া মানে এখানে বাজে একদম, কোনো ইয়ে নাই। এখানে বহুত ইয়ে করে ওরা, উম, এরা খুব ভদ্র বলে এখানে থাকে না, থাকতে পারবে না, এই যে যা অবস্থা।